1.3 RM 322, যেটা বড় বড় ব্র্যান্ডের আপনার কিনতে গেলে ডিসকাউন্ট দিয়ে পরে 2700-2800 টাকা।
322। আচ্ছা আচ্ছা
তো আমরা সেম প্রোডাক্ট সেম জিনিসটা ওয়ারিং এর এটা বিক্রি করতেছি অনলি 1500 টাকা এবং 1500 টাকা 3 RM মানে 322।
আচ্ছা আচ্ছা, মাত্র 1500 টাকা 1.3। এটা কি ভাই 100 গাছ আছে?
এটা 100 গজ এবং 100% তামা, ফায়ার প্রুফ করা, এবং আমরা 100 বছর লিখিত গ্যারান্টি দিচ্ছি।
মানে ওটা যদি 100 বছর গ্যারান্টি, এটা 100 বছর গ্যারান্টি।
জি, এটাও 100 বছর গ্যারান্টি, কারণ আমার কেবল তামা, তামা হইলে তো 100-200 বছর আপনার এটা বিল্ডিং এর লাইফ ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
আচ্ছা,
আর আমরা তো কন্টিনিউ মনে করেন যে ভিডিও করে আসতেছি অনলাইনের মাধ্যমে, ইনশাল্লাহ কোনো ব্যাড কমেন্ট নাই।
আর ভাই যে দাম বলছেন 1500 টাকা না, এটা কি বাড়বে?
জি, 1.3 RM 1500। না, এটা না না আসলে যখন বাড়বে আমি ওটা পরবর্তী ভিডিওতেই বাড়াবো, কিন্তু এখন ভিডিও রাখতে এইভাবেই থাকবে।
আপাতত মিনিমাম এক মাস আমি ধরি, এক মাসের ভিতরে বাড়বে, ভিডিওর মাধ্যমে দেখায় দিবেন। 1.3 1500 টাকা।
1500 টাকা। জি, 1.3 RM 1500।
ওকে ভাই, তারপরে ভাই
আর তারপরে হচ্ছে আপনার 1.5 RM, মানে যেটা 7টা তামা থাকবে, এটা হচ্ছে আপনার ওয়ারিং এ ব্যবহার হয় লাইট ফ্যানে।
হুম আচ্ছা,
এটা রেট হচ্ছে 1740 টাকা, যেটা অন্য অন্য বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার 3000 থেকে 3100 টাকার মতো পড়ে।
1740 টাকা 1.5।
আমরা সেম জিনিসটা সেম প্রোডাক্ট তামা ফায়ার প্রুফ।
আচ্ছা আচ্ছা, হুম
আসলে অনেকে বারবার প্রশ্ন করে যে আপনারা এত কমে দিচ্ছেন, আপনাদেরটা কি তামা কিনা?
হুম
তা আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আমাদের কেবল 100% তামা এবং ফায়ার প্রুফ করা, 100 বছর গ্যারান্টি।
হুম
যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে যে তামা ছাড়া অন্য কিছু আছে, ওই মিস্ত্রি 2 লক্ষ টাকা পুরস্কার পাবে এই এমএম কোম্পানির পক্ষ থেকে ইনশাল্লাহ।
এমএম কোম্পানির দাম কেন কমে দিতে পারে? কেন ওনাদের মার্কেটিং খরচটা কম, বিজ্ঞাপন তৈরি করতে লাখ লাখ টাকা ব্যয় করতে হয় না, যার কারণে
জি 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 জি, ব্যয় করতে হয় না, বা সারা বাংলাদেশে আমাদের ওই এসআরও নাই, আর ওই মার্কেটিং ম্যানেজারও নাই, আর আমাদের কোনো আউট খরচও নাই।
কমে দিতে পারেন ইনশাআল্লাহ।
জি, এই জন্য আমরা আপনার কমে দিতে পারি এবং কমে সেল করতেছি।
ওকে ভাই,
তো 1.5 RM হচ্ছে 1740 টাকা, এটা আপনার গ্যারান্টি দিয়ে আমরা এটা বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
তারপরে আছে আপনার 2.0 RM, মানে জি 336, আর যেটাকে বলে আপনার 320, 2.0 RM।
2.0 RM। আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে 2300 টাকা।
ব্র্যান্ডেড হলে
ব্র্যান্ডের হলে আপনার 4000 থেকে 3900 টাকা আপনার এটা গুনতে হবে।
পার্সেন্ট বাদ দিয়ে হবে, আর আপনার কাছে পাবেন 2300 টাকার ভিতরে।
জি, পার্সেন্ট বাদ দিয়ে। আর 2300 টাকা, 2300 টাকা, এবং 100% তামা, ফায়ার প্রুফ করা, 336 মানে 320 তার এটা পাবে আমাদের এমএম ব্র্যান্ডের।
ওকে ভাই, আচ্ছা তারপরে ভাই
তারপরে রয়েছে আপনার 2.5 RM, যেটা আপনার 7 তার, এটা হচ্ছে 7 তার, এটা মোটর ফ্রিজ গিজারের জন্য ব্যবহার হয়।
2.5 RM। আচ্ছা আচ্ছা
এটা আপনার বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার 4800, 47, 5000 টাকার মতো রেট পড়ে। তো আমরা বিক্রি করতেছি 2.5 আপনার 2780 টাকা, 2780 টাকা।
আচ্ছা, 2780 টাকা।
জি।
ওকে ভাই, তারপরে
তারপরে রয়েছে আমাদের 3.0 RM, মানে জি 722 যেটাকে বলে, মানে 729, 3.0 RM।
3.0 RM। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আমরা বিক্রি করতেছি 3350 টাকা, 722 3350, যেটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার ওখানে মনে করেন যে 6000, 5800, 5700 এরকম আপনার নিতে হবে আপনাদের ডিসকাউন্ট দিয়ে।
আর আপনার এখানে 3350 টাকা।
3350 টাকা, 722 মানে 3.0 RM।
ওকে ভাই, তারপরে ভাই
তারপরে রয়েছে আমাদের 4 RM, 4RM কেবল আমরা বিক্রি করতেছি ডিসকাউন্ট দিয়ে 4350।
আচ্ছা আচ্ছা
এটা এসিতে মেন লাইনে আপনার ব্যবহার হয়। আসলে কি আপনার ইলেকট্রিশিয়ান আপনাকে দিবে, এস্টিমেট দিবে যে আপনার কিরকম সাইজ প্রয়োজন, কিরকম লোড আপনার বাসা বাড়িতে, কোনটা কি কাজে ব্যবহার হবে, ওই হিসাবে আপনার কেবলস নিতে হবে। তো আপনি
আচ্ছা আচ্ছা, যে কোন তারে কি ব্যবহার করা হয় এটা কি আপনারা ব্যাখ্যা করে বলেন কিনা কাস্টমারকে?
জি জি 100%। আসলে একটা কাস্টমার আসলো যে ভাই আমি তো ইলেকট্রিশিয়ানের পরামর্শ নেই নাই, আমি আমার বাসায় এটা এটা চালাবো, তো ওই হিসাবে আমরা তাদেরকে পরামর্শ দিয়ে দিই যে আপনি এই সাইজের তারটা ইউজ করেন, এটার জন্য ফ্রিজের জন্য 20 ইউজ করতে পারেন বা 2.5, লাইট ফ্যানের জন্য 13 বা 1.5, এসির জন্য 3RM বা 4RM, মানে লোড অনুযায়ী আপনার তারের সাইজ।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা
আসলে যারা না বোঝেন মিস্ত্রির তো এস্টিমেট নেবেন, আর এস্টিমেট না নিলে যদি আপনারা এমনি ক্যালকুলেশন না করতে পারেন আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদের বলে দেবো যে আপনার এই কাজের জন্য এই সাইজের কেবলস আপনাদের প্রয়োজন।
আচ্ছা আচ্ছা। ওকে ভাই। আচ্ছা, তারপরে যেটা দেখাচ্ছিলেন
তো তারপরে রয়েছে আমাদের 4.5 RM, মানে যেটা 720 বলে, 4.5, এটা 720।
4.5, এটা কি ওই মিটার থেকে নিয়ে আসা যাবে?
হ্যাঁ, এটা মেন মিটার থেকে আনে। এটা দিয়ে আপনার মনে করেন যে 3 টন 4 টন এসি চলে, বিভিন্ন পাওয়ার লাইনে ইউজ করে এটা, বুঝছেন?
আচ্ছা, দেখেন এখানে গ্যাসটা দেখায় যে দেখেন অনেক মোটা গ্যাস, একটু কেটে দেখান তো ভাই।
এটা হলো 720, এটা অনেক মোটা, 720, এটা হচ্ছে 4.5। এটার ভিতরে 7টা তামা থাকবে মোটা মোটা।
হুম। আচ্ছা আচ্ছা, 7টা তামা।
এটা এসিতে ব্যবহার করবে কেউ, মেইন লাইনে ব্যবহার করবে, মানে যার যেরকম লোড প্রয়োজন। কেউ মনে করেন যে একতলা বিল্ডিং এর মেইন লাইন দিবে, এটা 7টা তামা থাকবে মোটা মোটা।
আচ্ছা আচ্ছা, 7টা তামা সব একটু টুইস্টিং করা ভাই।
জি হ্যাঁ, টুইস্টিং করে এবং 100% কপার, আপনারা যে কোনো প্রুফ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আমি যতটুকু জানি দর্শকরা জানে, এটা একটু ঘষলে পরে তামা না হলে সাদা হয়ে যাবে।
হ্যাঁ, সাদা হয়ে যায়।
একটু ঘষে দেখায় দেন তো ভাই, দর্শকদেরকে দেখায় দেন প্র্যাকটিক্যালি আসলে ঘষে সাদা হয় কিনা। আর এখানে যদি সাদা সাদা থাকে তাহলে আগুন জ্বলবে না, ফায়ার প্রুফ থাকবে।
হ্যাঁ, আসলে এটা মানে অ্যালুমিনিয়াম বোঝার উপায় হচ্ছে, তামা বোঝার উপায় হচ্ছে, এটা ঘষলে আপনার সাদা হবে না, এটা যেমন কালার আছে সেমনই থাকবে, চকচক করবে।
হুম হুম হুম। আর চকচক করবে না ভাই,
জি, আর যদি অ্যালুমিনিয়াম হয় সাদা হয়ে যাবে। আর অ্যালুমিনিয়াম তো আগুন দিলেও আপনার গলে যায়, বুঝছেন?
গলে যায়। ইয়েস।
অ্যালুমিনিয়াম আগুন দিলেও গলে যায়। এটা তামা তামাই থাকবে, তামার কোনো আপনার কালার চেঞ্জ নাই বা গলবেও না, অরিজিনাল তামা।
হুম। ওকে ভাই, অরিজিনাল পেয়ে যাবেন, অরিজিনাল।
এবং আপনারা এগুলো কিন্তু কমে পাচ্ছেন এই জন্য যে আমাদের খরচ কম, আমরা সীমিত লাভে বিক্রি করতেছি, লাভ ছাড়া যে বিক্রি করতেছি এরকম না, পাইকারি রেটে আপনারা বাসা বাড়ির জন্য নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা পাইকারি ভাই। এটা কত বলছিলেন ভাই? 7
এটা হচ্ছে 720, তো মানে 7036 বলে কেউ 720 বলে।
7 20। ব্যান্ডে নিলে কেমন লাগে বলেন তো ভাই, আপনি কেমন দিচ্ছেন?
এটা আমরা দিচ্ছি 4900 টাকা। এটা ব্র্যান্ডেড নিতে গেলে আপনার 8500 8800 টাকার মতো পড়ে আপনার এই 4.5 720।
7 20।
জি জি, এগুলো আসলে কি আমরা তো গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে মিস্ত্রি ভেজাল প্রমাণ করলে আপনার 2 লাখ টাকা পুরস্কার।
আপনাদের তাহলে তো ভারী আছে ভাই,
যদি আমার তার দিয়ে ওয়ারিং করার পরে যদি বাসা বাড়িতে ফল্ট করে, সেই ক্ষেত্রে সম্পূর্ণ ড্যামারেজ দিয়ে আমি আপনার যে কোম্পানি তার পছন্দ করবেন আমি ওই কোম্পানি দিয়ে ওয়ারিং করে দিয়ে আসবো বোর্ড থেকে গিয়ে।
মাশাআল্লাহ ভাই। সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন, অনেক প্রবাসী ভাই রয়েছেন যারা বাড়িঘর তৈরি করতে চান, বাড়ির কাছ থেকে নিতে পারেন।
জি, আসলে প্রবাসীরা তো নেয় বিশ্বাসের উপরে, বুঝছেন?
হ্যাঁ
আসলে তারা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান চায়। আপনারা যেখান থেকে প্রোডাক্ট কিনেন যাচাই বাছাই করে ইনশাল্লাহ প্রোডাক্ট কিনবেন। প্রতিষ্ঠানে যারা না আসতে পারবেন বিশ্বাসের উপরে নিতে হবে, আর যারা প্রতিষ্ঠানে আসতে পারবেন তারা প্রতিষ্ঠানে এসে প্রোডাক্ট দেখে কিনবেন। আর যারা দোনোটার একটাও পারবেন না, তারা কুরিয়ারের মাধ্যমে বিশ্বাসের উপরে নিতে হবে।
ইনশাআল্লাহ ভাই। ওকে ভাই, আর কি দেখাবেন বলেন তো ভাই?
তো এরপরে আছে 6RM, মানে 6RM, জি, এটাও পাওয়ার লাইনে মেন লাইনে ব্যবহার হয় 6RM।
6RM। আচ্ছা আচ্ছা। হুম।
এটা রেট হচ্ছে আপনার 6350 টাকা 6RM।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো তারপরে রয়েছে আমাদের 10RM, 10RM, জি 10RM, 10RM এর রেট হচ্ছে আমাদের আপনার 12,500 টাকা 10RM।
10RM তারও রয়েছে ভাই। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর আমাদের আপনার 7RM কেবল হচ্ছে 8500।
আচ্ছা আচ্ছা।
আর 16RM হচ্ছে সর্বসাইজ, 16RM হচ্ছে আপনার যারা 10তলা 8তলা 7তলা বিল্ডিং এর একবারে মেন লাইন টানতে চায়, আবারও এসির এই আপনার লিফটের জন্য ব্যবহার করতে চায়, তারা আপনারা আমাদের এই কেবলসটি নিয়ে ওয়ারিং করতে পারেন।
হুম হুম।
এটা রেট হচ্ছে আপনার 18,500 টাকা। এগুলো কিন্তু আমি যে কেবলগুলো রেট বললাম এগুলো কিন্তু সম্পূর্ণ কপার এবং 100% তামা, ফায়ার প্রুফ করা।
আচ্ছা
আপনারা বাসা বাড়ি নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
অনেকে আছে, আমি একটা কথা বলে দিই রুবেল ভাই, যে অনেকে আছে যে কি ব্র্যান্ড আনছেন, এমএম, মিস্ত্রি লিখে দিচ্ছে যে এই কোম্পানির আনবেন, তা আপনি এমএম নিয়ে গেছেন, রেট কম, তামা দেখে শুনে নিয়ে গেছেন, মিস্ত্রি বললো যে এই কেবল আপনি কি আনছেন, এটা লাগাইলে তো আপনার বাসা বাড়ি জ্বললে দেবো পুড়ে দেবো গা, দিল আপনার মনে ভয় ঢুকাইয়া।
হুম, এমএম।
আপনি আগে বুঝেন, জানেন যে এটা তো আমি গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি, যে 100 বছর গ্যারান্টি, তামা, ফায়ার প্রুফ, তাহলে এরপরে যদি আর কি গ্যারান্টি চান, আমি তো লিখিত গ্যারান্টি দিচ্ছি। তো ওই যে মিস্ত্রিরা ভয় ঢুকাই দেয় কারণে এই জন্য মানুষ আসলে নেওয়ার পরে ভয়ের কাজটা করে যে আসলে এত টাকা তো বাড়ি করেছি, এই কেবলস নিয়ে নাকি আমার বাড়ি ঘর পুড়ে যাবে।
আচ্ছা,
তো আপনারা বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ, সাহসের সাথে ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্ট আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন। আল্লাহর রহমতে ইনশাল্লাহ কিচ্ছু হবে না, কারণ তার যদি তামা হয় সেটা 100 বছর হোক 200 বছর হোক, আপনার বিল্ডিং এর লাইফ হোক, কিচ্ছু হবে না।
বিল্ডিং ভেঙে যাবে ওই তার আবার নতুন করে ব্যবহার করা যাবে।
জি জি ইনশাল্লাহ জি। আর আমি অনলাইনের মাধ্যমে এত ব্যবহার করেছি বা এত বিক্রি করেছি, তো আসলে আল্লাহর রহমতে ওইভাবে কোনো কমপ্লেন আসে নাই। আপনারা ভিডিওগুলো দেখবেন, কমেন্টগুলো দেখবেন, যদি কেউ নিয়ে যদি খারাপ পাইতো তাহলে বলতো যে ভাই আপনার তার নিয়ে তো আমার বাসা বাড়ি পুড়ে গেছে, আমি ক্ষতিগ্রস্ত, তাই না?
ওকে ভাই, আর এভাবে তো কেউ বলেও না যে ভাই আপনার বাসা পুড়ে গেলে ড্যামারেজ দিয়ে দেবো।
জি জি
আর সবচেয়ে বড় কথা কি মিলন ভাই, এই যে তার এগুলোর দাম বললেন আপনি, অনেকেই এটা বলে না।
জি
আপনার এই বলার একটাই উদ্দেশ্য, যখন আপনি নবাবপুরি তার কিনে তার ক্রয় করার জন্য আসবেন, ঠকবেন না, যেখান থেকে নেন ঠকবেন না ইনশাল্লাহ, আইডিয়া নিয়ে আসতে পারবেন।
জি, আসলে ঠকার কিছু নেই, আমার কাছে সবাই সমান। আপনি এক কোয়েল নেবেন যে রেট, 10 কোয়েল নেবেন সেই রেট। আমি এই জন্য সব ভিডিওতে রেটগুলো বলে দিই।
আচ্ছা আচ্ছা। ওকে ভাই, আর কি আছে ভাই?
তারপরে রয়েছে আমাদের যে হোল্ডার।
এগুলো দেখাও ভাই, আমি তার সম্পর্কে আরো কিছু ধারণা দিই।
জি
লতা তার তো আপনাদের আছে না ভাই? কেউ যদি লতা অ্যালুমিনিয়াম নিতে চায়, অথবা ভাই আমার র্যাকেট খেলবো মনে করেন আপনার দোকানে আমি অলরেডি চলে আসছে র্যাকেট ফিদার খেলার জন্য, আমার 20 গজ তার লাগবে, দিবেন নাকি ভাই?
জি জি হ্যাঁ 100% যারা,
সরাসরি দোকানে এসে আপনি 10 20 30 গজ যে ব্যান্ডে নিতে চান অরিজিনাল তামার তার কিন্তু নিতে পারেন পাইকারি দামে।
এবং আপনার 10-20 তো নিতে পারবে। তারপর আবার 50 গজের কয়েল করেছি, যারা নিয়ে লাল কালো মিলিয়ে নিতে চায় এক কয়েল নিবে, এই 50 গজের আমাদের এই যে কয়েল অরিজিনাল তামা ফায়ার প্রুফ করা, এগুলো আপনার 50 গজের কয়েল করেছি আমরা এই জন্য, যারা এক কয়েল নিতে চায় মিলিয়ে তাদের জন্যই করা।
ও মাশাআল্লাহ ভাই। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। অরিজিনাল তামা না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। ওকে,
তারপরে 50 গজের বাইরে যারা 20 গজ 30 গজ নিতে চায় তাদের জন্য রেখেছি।
তাদের নিতে পারবেন।